Thank you Panskura. চলুন এবার আমি এগিয়ে চলি, এক এক করে গান গাওয়ার চেষ্টা করব।
চলুন তবে এবার আপনাদের ঘুরে দেখাই পাঁশকুড়ার সেই সর্ববৃহৎ মেলা। মেলার এন্ট্রিটা দেখুন। মেলার শুরুটা ঠিক রিলায়েন্স স্মার্ট পয়েন্টের সামনে থেকেই। এখান থেকেই বড় ধরনের গেট, লাইটিং গেট করা হয়েছে। এখান থেকেই শুরু হচ্ছে মেলার এন্ট্রি। আর মেলায় গিয়ে যা বুঝলাম, প্রচণ্ড সিকিউরিটি রয়েছে মেলার ভেতর, চারিদিকে সিকিউরিটি ছড়িয়ে রয়েছে। মেলায় গিয়ে আর হাসি মুখ না করলে কি হয়? মেলা মানেই মিলনস্থল, সবার সাথে দেখা হবে এই মেলায়। আপনারাও চলে আসুন, নিশ্চয়ই দেখা হবে পাঁশকুড়ার এই মেলায়। গড়ে উঠুক সম্প্রীতি। এই মেলায় দোকানদানির আকর্ষণ না থাকলেও রয়েছে প্রোগ্রামের আকর্ষণ। প্রোগ্রামে যেন জনসমুদ্র চলছে, প্রোগ্রামগুলিতে উপচে পড়া ভিড়। মেলার দোকানদানিতে লোক নেই, কিন্তু আজ এসেছিল জিৎ, তাই জিতকে দেখার জন্য জনসমুদ্র।
Thank you Panskura. চলুন এবার আমি এগিয়ে চলি, এক এক করে গান গাওয়ার চেষ্টা করব। ওকে, মনে রাখবেন, ভালো লাগলে হাততালি, না লাগলেও হাততালি। আর যদি আপনাদের হাততালির জোশ কমে আসে তাহলে আমি বুঝবো যে আপনারা আমাকে আর চাইছেন না। তখন আমি আপনাদের বলার অপেক্ষায় আর থাকবো না। চুপচাপ যেই দেখবো হাততালি কমে আসছে, আমি এখান থেকে যেখান থেকে এসেছিলাম সেখান থেকে কেটে পড়বো। ওকে, ডান। হাততালি পাবো তো? হ্যাঁ, ভেরি গুড।